ঢাকার ব্যস্ত অলিগলির ভেতর লুকিয়ে আছে শত শত বছরের এক গল্প, একটি স্থাপনা যাকে ঘিরে জন্ম নিয়েছে বিশ্বাস, বিতর্ক আর ঐতিহ্য। এই হলো বিবিকা রওজা, পুরান ঢাকার ফরাশগঞ্জের বুকে দাঁড়িয়ে থাকা এক প্রাচীন ধর্মীয় নিদর্শন। পুরান ঢাকার ফরাশগঞ্জের বিবিকার পাশেই অবস্থিত এই বিবিকা রওজা, প্রতীকী রওজা আছে। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের এই বিবি তিনতলা এই ভবনের নিচতলায় রয়েছে এক প্রতীকী রওজা, খাতুনে জান্নাত মা ফাতেমার গায়েবী মাজার। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এক অলৌকিক কাহিনীর সূত্রেই এর জন্ম। মণি বেগম, তিনি ছিলেন মা ফাতেমার গভীর ভক্ত। এক রাতের স্বপ্নে তিনি শুনলেন, তোমার শোয়ার ঘর পরিষ্কার করো, সেখানে আমার রওজা খুঁজে পাবে। আতঙ্কিত হলেও নির্দেশনা মেনে চললেন মণি বেগম। তার সেই স্বপ্ন সত্যি হয়। ঘরের ভেতর দেখতে পান একটি সোনার নির্মিত মাজার।
উনি অনেক পরহেজগার ছিল, কোরআন পড়তো, নামাজ পড়তো। পরে ওনাকে রাত্রেবেলা স্বপ্ন দেখাইছে, এই জায়গাটা পরিষ্কার করো, আমি এখানে মা খাতুনে জান্নাত আসতেছি, আমি মা ফাতেমা। তখন উনি গুরুত্ব দেন। পরের দিন সকালে দেখে যে এটা গম্বুজের মতো উঠে গেছে। পরে জায়গাটার পয় পরিষ্কার করে পরে এটাকে সংস্কার করা হয়।
এরপর মণি বেগমের পুত্র আমির খান ষোলোশো সালে এই জায়গায় একটি স্থাপনা নির্মাণ করেন। তখন ভারতবর্ষের শাসক ছিলেন সম্রাট আকবর। সেই থেকে এই স্থাপনাটি পরিচিত ছিল বিবিকা রওজা নামে। আজও বিশ্বাসীরা আসেন এখানে, মা ফাতেমার মাধ্যমে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন, ব্যক্তিগত সমস্যার সমাধানের জন্য মানত করেন, মোমবাতি জ্বালান। এখানে এসে কেউ নাকি খালি হাতে ফেরেন না।
এখানে সবাই মানুষ আসে, যে যে নিয়তে আসে সবার নিয়তি পুরো হয়। এখানে কোনো দোয়া তাবিজও দেওয়া হয় না, কারো কোনো মাধ্যমই লাগে না। আইসা জাস্ট দুই রেখাত নামাজ পড়বে, পাঁচবার ঘুরবে, যেভাবে মক্কা শরীফে তোয়াফ করে না, ওরকমভাবে তোয়াফ করবে, তোয়াফ করে এখানে নিয়ত করে যাবে। পরে আবার নিয়ত পুরো হইলে আবার মানুষ আসে।
প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বলে, মোনাজাত হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষ একসঙ্গে প্রার্থনা করেন। তাদের বিশ্বাস ভিন্ন, কিন্তু আশা একই।
এটা হলো প্রদীপ, এটা মানে পাঁচজনের নামে প্রদীপ জ্বলে, হ্যাঁ। আর এটা চিরাকি, মানে এটা সবার নামে নামে এইটা আগুন দেয়। মানে আপনার এই যে এটা আছে, এই যে এই যে আগরবাতি মোমবাতি, এই যে আগরবাতি মোমবাতি, এটা হলো প্রদীপে, মানে এটা হলো আগরবাতি, এই যে এখানে লাগায়, এটা আগরবাতি। আর মোম হবে আপনার এই যে প্রদীপে লগে, এই এভাবে থাকবে, হ্যাঁ, এভাবে থাকবে মোমটা।
তাহলে এটা সন্ধ্যার সময় হয়, সন্ধ্যার সময় আমরা জ্বালাই। এই যে আপনার এই যে ঘিটা, এটা তেলটা দেখলেন, এই তেলটা আমরা এই যে এখানে এখানে চার পাঁচটার মধ্যে দিই, দিয়ে তারপর প্রদীপটা জ্বালাই। এই যে সুতাটা, এই যে ফিতা, এই যে ফিতাটা, এই যে ফিতাটা আমরা এই যে এইভাবে রাখি, রেখে তারপর তেল দিয়ে তারপর আগুন দিই।
এখানে একটা বিভ্রান্তি আছে। অনেকে মনে করেন বিবিকা রওজা শিয়া সম্প্রদায়ের অন্যতম পবিত্র স্থান। এর পার্শ্ববর্তী হোসেনি দালানের সঙ্গে যোগসূত্র আছে বলেও অনেকে মনে করেন, কিন্তু বাস্তবে তা নয়। বিবিকা রওজা মূলত সুন্নিদের ধর্মীয় স্থান।
শিয়ার হইলো ইমাম বাড়া, ওটা হলো হস্তি দালান পর্যন্তই। যেমন নবের সময় দেখছে এখানে এটা পাইছে, তখন দেখছে যে তাহলে এখানে মা আছে ছেলে নাই, তখন ওইটারে চিন্তা ভাবনা করে তখন ওনারা ওইটার একটা ইমাম বাড়া তৈরি করে দিচ্ছে যে শিয়ারা ওই জায়গায় ওটা নামাজ পড়বে এই ইয়াদগার হিসাবে, যে ওরা ওইখানে নামাজ পড়ে। এখন আপনি তো যে কোনো জায়গায় নামাজ পড়তে পারতেছেন না।
বিভ্রান্তি তৈরি হয় মহরম মাসের শোকানুষ্ঠানকে কেন্দ্র করে। আশুরার দিন এখান থেকে বের হয় এক শোভাযাত্রা, যার নাম বোলতা গাওড়া। শিয়া সম্প্রদায়ের তাজিয়া মিছিলে যেমন বুক চাপড়ানো, জিঞ্জির মারা, রক্তাক্ত হওয়ার রীতি আছে, এখানে তেমনটা হয় না।
এটা মহরমের দশ তারিখে বের হয়। এটা এটা আপনার এখানে রাখি আমরা, এখানে উপরে ওই যে যেটা আমরা দেখাইলাম মোবাইলে, ওটা এটা উপরে থাকবে। এটা আবার ঝিঙা তোলা যায়, ঝিঙা তোলা যায়, ওটা আবার ঠান্ডা করে আবার এটা নিয়ে আসি, ওটা ফেলে দিই, নদীতে ফেলে দিই। ওইটা ওইটা মানে একটা নদী আছে আমাদের পরিচিত নদী, মানে ওইটা ফোরাত নদী, ওটা আপনার ঝিঙা তোলা যায়।
সুতরাং রীতি ভিন্ন হলেও মূল বিশ্বাস, শোক ও স্মরণ দুই সম্প্রদায়ের কাছেই সমান গুরুত্বপূর্ণ। বিবিকা রওজার এক বিশেষ দিক হল নারীদের সক্রিয় ভূমিকা। দোতলার এই ঘরে নারীরা নামাজ পড়েন, আলোচনা করেন। প্রতি বৃহস্পতিবার তারা জমায়েত হয়ে দশ বিবির নৈতিক শিক্ষা নিয়ে বয়ান শোনেন, আলোচনার শেষে নামাজ আদায় করেন। গিলাফ পরিবর্তনের কাজও নারীরা করেন। বছরে বারো বার গিলাফ পরিবর্তন হয়, কিন্তু পুরুষদের এই দায়িত্ব পালনের অনুমতি নেই। রওজার ভেতরে রয়েছে কয়েকটি প্রতীকী নিদর্শন। ফিতার মতো লাল সবুজ কাপড়, সবুজটি ইমাম হাসানের, লালটি ইমাম হোসেনের প্রতীক। পাশে আছে পিতলের পাঞ্জা। ভিডিওটি দেখার পর হয়তো প্রশ্ন জাগবে, এখানে সত্যি কি মা ফাতেমার রওজা আছে, নাকি এটি কেবল বিশ্বাসের গল্প? এর উত্তর নির্দিষ্ট নয়, কিন্তু ইতিহাস, বিশ্বাস আর সংস্কৃতির মিলনস্থল হিসেবে বিবিকা রওজা পুরান ঢাকার জন্য এক অমূল্য নিদর্শন।